জমজম সুইস লোন পাবেন মাত্র আর দুই দিন, আজকে আঠাশ তারিখ, উনত্রিশ এবং তিরিশ।
যে
আপনারা জানেন যে আমাদের জমজম সুইস লোনের অফারটা কিন্তু তিরিশ তারিখে শেষ হয়ে যাবে এবং এক তারিখ থেকে কিন্তু রেগুলার প্রাইসে আপনারা পাবেন সাতশো পঞ্চাশ টাকা করে।
ভালো আছিস তো? ও দাদা, ও দাদা, কি
তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আজকে এই ড্রেসগুলো রয়েছে, এই জমজমগুলো রয়েছে, পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ভাই না, নানা ভাই, নানা ভাই, নানা ভাই, ও নানা ভাই, আমার কাকা কই? শাহ আলম পাঠান রে নানা ভাই।
সবাই আগে দ্রুত লাইভে জয়েন হয়ে যান, যে যেখান থেকে লাইভটা দেখেন না কেন।
ভাই
যারা এখনো অর্ডার করেননি আমি সবাইকে বলবো আর মাত্র দুই দিন হাতে সময় রয়েছে, দ্রুত করে অর্ডার করতে হবে। এবং যারা আমাদের মেন ব্রাঞ্চে আসতে চাচ্ছেন চলে আসুন।
এ
আমাদের মেন ব্রাঞ্চ লোকেশনটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern Mallika ঠিক অপোজিট সাইডে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। তো এই চমৎকার চমৎকার ড্রেসগুলো আপনারা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এবং শুধু আমাদের মেন ব্রাঞ্চ না, আমাদের প্রতিটা ব্রাঞ্চে কিন্তু পেয়ে যাবেন, প্রতিটা ব্রাঞ্চে।
সোনু টনু মাহায়
এই জন্য আমি সবাইকে বলবো যারা যারা এখনো নেননি, আর কিন্তু সময় হাতে নেই, যতটা দ্রুত সম্ভব নিয়ে নেবেন, যতটা দ্রুত সম্ভব।
নাহলে আর চাচাদের বাড়ি গেলে আমি
এই যে দেখুন, এগুলা কিন্তু এক তারিখ থেকে সাতশো পঞ্চাশ রেগুলার প্রাইসে পাবেন।
কালকে জায়গায় জায়গায় প্রথম দুই
অফার আর মাত্র দুই দিন, আজকের দিন চলে গেলে কিন্তু আর দুই দিন অফারটা থাকবে, তিরিশ আপনার উনত্রিশ এবং তিরিশ তারিখ।
বলে সোনু আর তো বাবা দেখছো কত ছিল।
এই লোনগুলা আমাদের প্রতিটা ব্রাঞ্চে পাবেন আপনারা। আমাদের main branch Dhaka New Market Elephant Road আটশো Eastern Mallika ঠিক অপোজিট সাইডে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ।
ও কি করে
তো এইখানে আসলে কিন্তু আপনারা এই জমজম সুইস লোনটা পেয়ে যাবেন।
কি করে? দাদার বিয়েতে যায় নাই?
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখুন আপনি ওইদিকে চাপ দাও,
সাবাস হবে।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
দাদার দাদার বিয়েতে যায় নাই?
এই যে দেখুন, ঠিক এই পজিশন থেকে একটা স্ক্রিনশট নেন, আপনার নাম, ফোন নাম্বার এবং ঠিকানা দেন, ইনবক্স করলেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে।
পাপিয়া
এবং আপনি সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু ড্রেসগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কিছু টাকা যদি বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে কিছু টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে বাকিটা আপনারা নিয়ে নেবেন ক্যাশ অনের মাধ্যমে। তো এই যে দেখুন, এটা কিন্তু ফুল আশি আশি রিপেয়ার, এই যে দেখতে পাচ্ছেন রিপেয়ারের একটা জামা দিয়ে আমরা দিচ্ছি।
আমরা কাজ করতেছি, হাতের কাজ সেরে করতেছি।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ। আমি সবাইকে বলবো যারা এখনো কেনাকাটা করেননি, এখনো নেননি, সালোয়ারের কাপড় ভালো না তেমন, না না সালোয়ারের কাপড়টা আমাদের ছয়শো পঞ্চাশেও আমরা যেটা দিচ্ছি সাতশো পঞ্চাশ সেমটা দিচ্ছি আমাদের মাসাল যে এই সেম সালোয়ারে। তো সালোয়ার একইটাই থাকছে। এই যে দেখুন জামাটা দেখুন, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অফার চলে গেলে কিন্তু আর এই অফারে পাবেন না আপনারা, এই জন্য সবাইকে বলবো অবশ্যই কিন্তু নিয়ে নেবেন যার যে কালারটা পছন্দ। এ ভাইয়া জি আপু বলেন, শুনতে পাচ্ছি। এই যে দেখুন জামা প্লাস ওড়না প্লাস সালোয়ার। আমাদের জামাটার লং এখান থেকে নিচ পর্যন্ত লং থাকবে আটচল্লিশ ইঞ্চি লং থাকবে।
আমাদের প্রতিটা ব্রাঞ্চ কিন্তু ওপেন থাকবে। এই যে দেখুন, এই যে এই যে দেখুন ড্রেসটা দেখুন। আজকে শনিবার আমাদের প্রতিটা ব্রাঞ্চ কিন্তু ওপেন রয়েছে। আমাদের চট্টগ্রাম আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের সাভার, উত্তরা, গুলশান, মিরপুর প্রতিটা ব্রাঞ্চ কিন্তু ওপেন রয়েছে। অবশ্যই সবাই যে যেখানে আসেন না কেন, যার কাছ থেকে যেই শোরুমটা আমাদের কাছে মনে হবে চলে যাবে।
সমস্যা তখন
আমাদের প্রতিটা ব্রাঞ্চে কিন্তু এই অফারটা চলমান রয়েছে, তিরিশ তারিখ পর্যন্ত প্রতিটা অফার মানে প্রতিটা ব্রাঞ্চে কিন্তু চলবে। তো আমি এই জন্য বলবো যারা এখনও কেনাকাটা করেননি, অনলাইন হোক বা অফলাইন হোক চলে আসুন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার ঠিক অপোজিট সাইডে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। এই যে দেখুন, এই ড্রেসটা যার পছন্দ স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেন, অর্ডার কিন্তু কনফার্ম হয়ে যাবে এবং আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। পুরা পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকছে, পুরা পাঁচ হাত, এই ওড়নাটার সম্পূর্ণ কিন্তু পাঁচ হাত রয়েছে এবং সালোয়ার থাকবে আড়াই গজের একটা সালোয়ার, জামাটার লং থাকবে পুরো আটচল্লিশ ইঞ্চি লং। এই যে দেখুন,
জেনারেটর লাইট বড়টা দিও, বড়টা জেনারেটরের যে পাশে লাইটটা দিও।
না ওইটা ক্লোজ হয়ে গেছে, ওইটা ওপেন না,
কোন লাইটটা দিচ্ছে এখানে ডাইনিং রুমে?
ওই ব্রাঞ্চটা ক্লোজ। এই যে দেখুন,
তো ওই বড়টা সুইচ দিতে হবে, বড়টা।
এটাও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে দেখুন, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, নিয়ে নেন। এই ড্রেসটা যার পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু দেরি করলে আপনারা পাবেন না, অনেক ড্রেসই কিন্তু শেষ হয়ে যাবে। এখন যে লাইভটা দেখতে পাচ্ছেন, আমাদের
গেল সাতাশ তারিখ নাকি?
ছাব্বিশ।
বিকেলের দিকে বা দুপুরের দিকে যে লাইভ লাইভগুলো হবে দেখবেন ওইখানে কিন্তু এতগুলো ডিজাইন থাকবে না।
হ্যাঁ।
ময়মনসিংহ তো ছাব্বিশ তারিখ বন্ধ ছিল।
আস্তে আস্তে সবই কিন্তু শেষের পথে।
হ্যাঁ,
এই জন্য সবাইকে বলবো যারা এখনো কেনাকাটা করেননি, সকাল সকালে এই প্রথম লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিন, অর্ডার কনফার্ম করে ফেলুন।
কিসে? পঁচিশ তারিখে।
জমজম সুইস লোন বাংলাদেশের এই প্রথম Pathan Bazar এ দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, তাও আবার অফার প্রাইসে দিচ্ছি।
কালকে তো কালকেও তো মনে হয় বন্ধ।
এর থেকে কম বা এত কমে কোথাও আপনারা পাবেন না।
আজকে বন্ধ,
যদি একটু দেখেন, এই যে এগুলো মার্কেটে আপনার বাইরে নয়শো, এক হাজার, বারোশো এইভাবে সেল করা হয়।
আজকে সম্ভবত বন্ধ, রবিবার শনিবার।
আমি দুইটা অর্ডার দিয়েছি। জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যারা এখনও কেনাকাটা করেননি আমি সবাইকে বলবো যতটা দ্রুত সম্ভব পছন্দ হলে নিয়ে নেবেন। এগুলা কিন্তু থাকবে না আমাদের কাছে।
বা থাকারও কিন্তু এই ড্রেসগুলো না। তো এটাই ছিল শেষ কালার, শেষ ড্রেস, এটা দেখে লাইভটা শেষ করে দিব। তো যার যে ড্রেসটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কিন্তু নিয়ে নেবেন।
কানকে রূপসংকেত একবার শরীরে গরম গরম লাগে।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার ঠিক অপোজিট সাইডে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। এই যে দেখুন, আজকে হচ্ছে শনিবার, সকাল সকাল চলে আসুন, আসলে কিন্তু এই প্রতিটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র ছয়শো। ময়মনসিংহে দেওয়া যাবে? জি, আমাদের সব জায়গাতে দেওয়া যাবে। Pathan Bazar আমার খুব পছন্দ পেয়েছি, অসংখ্য ধন্যবাদ নুর নবী আপনাকে। তো লাইভটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।